ভাই এখানে তো দেখতে পাচ্ছি এক মুন্ডি ভাই,
ভাই অ্যান্ডোলিজিয়ান ফিমেল,
একদম কালার দেখেন দর্শক,
একবারে এ গ্রেডের কালার ভাই।
কালার নিয়ে কোনো কথা হবে না ভাই। এখানে তো একজোড়া অ্যান্ডোলেশিয়ান পমিনিয়াল পুটার দেখতে পাচ্ছি ভাই।
দেখেন ভাই কোয়ালিটি দেখেন, ফেদার দেখেন
না কোয়ালিটি, পায়ের লেগ ফেদার। আসলে সিদ্দিক ভাই এখানে তো একজোড়া কিং দেখতে পাচ্ছি অ্যান্ডোলেশিয়ান।
ভাই। কিং মানে জাম্বু, যে কিং কয় ওই জাম্বু
দর্শক দেখলে অবশ্যই বুঝতে পারবে, মানে কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি।
ভাই। দেখেন না কে ভাই কি কোয়ালিটি
না দুটো কবুতর একবারে খুব সুন্দর
ভাই।
ভাই। এখানে তো একজোড়া মাল্টাস দেখতে পাচ্ছি ভাই।
ভাই মাল্টেস
এটা কি কবুতর দেখা দিছেন?
মুন্ডি, সাদা মুন্ডি ভাই।
সাদা মুন্ডি ভাই।
জি ভাই। ভাই
এখান থেকে একজোড়া গ্রে বার ফিলব্যাক দেখতে পাচ্ছি মনে হচ্ছে।
গেরে বারলেস ফিলব্যাক ভাই, গ্রে বারলেসটা খুব লেয়ার।
দর্শক যারা টপ লেভেলের অ্যান্ডোলেশিয়ান লাক্ষা খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা ভাই মাশাআল্লাহ ভাই।
হুম ভাই
এখানে তো দেখতে পাচ্ছি একজোড়া পমিনিয়াল পুটার রেড কালারের, রেড ম্যাকপাই পুটার ভাই।
রেড রেড জি ভাই।
ভাই একজোড়া টপ কোয়ালিটি পমিনিয়াল পুটার দেখতে পাচ্ছি ভাই।
দেখেন পাউডিং দেখেন ভাই,
পাওয়ার্ডিং, পায়ের ফেদার, মাশাআল্লাহ কোয়ালিটির কোনো কমতি নাই। কবুতরটার বয়স দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা ফ্যামিলি প্যাকেজ। এটা কি দেখাইতেছেন ভাই?
এটা হলো মং ভাই।
এটা মং। আসসালামু আলাইকুম শুভ দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আমার আবু বকর সিদ্দিক ভাইয়ের খামারে। আসলে ভাই ক্রয় বিক্রয় করে, পাশাপাশি দুই দুই চার জোড়া কবুতর লালন পালন করে। তো এই ভাইয়ের সাথে আসলে ভাই কিছু ভালো ভালো টপ কোয়ালিটির কবুতর কালেকশন করছে, ভাই সেগুলো সেল করবে। ভাইয়ের সাথে পরিচিত হবে এবং কি কি জাতের কবুতর আছে আমি দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, লিটন ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো এসে দেখলাম সব নতুন নতুন ভালো ভালো কবুতর কালেকশন করছেন
হ্যাঁ নতুন নতুন এবং খুব কোয়ালিটিফুল কিছু কবুতর নিয়ে এসেছি।
ভাই। তে আপনার কাছে দেখলাম সুন্দর সুন্দর কবুতরগুলা। যে যাই হোক, যে কবুতরগুলো আছে আমি দর্শককে দেখাবো, তার আগে আপনার পরিচয়টা দেন ভাই।
জি ভাই। দর্শক আসসালামু আলাইকুম, আমার নাম আবু বকর সিদ্দিক আর আমার বাসাটা হলো পিটিআই মোড়, তেবারহাটের আগে। আর আমরা বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। মোটামুটি আজকে অনেক সুন্দর সুন্দর এবং খুব কোয়ালিটিফুল কিছু কবুতর দেখালাম। যারা ভালো মার্কিনের কবুতর চাচ্ছেন কবুতরগুলো দেখতে পারেন, পছন্দ হলে নিতে পারবেন।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
আমার আমার সাথে যোগাযোগ করতে পারবেন zero one seven eight seven two nine three seven five nine.
এমার এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ সকল কিছু
হ্যাঁ ইমো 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 হোয়াটসঅ্যাপ আছে। আর নগদ বা বিকাশটা আমার একটু সমস্যা, তো ওই জন্য করা হয়নি।
তাই নগদ আছে।
নগদ আছে ভাই।
আচ্ছা ভাই, কবুতর নিলে ডেলিভারি দিতে কোনো সমস্যা নাই দর্শক, কোনো সমস্যা হবে না, ভাইয়ের থেকে কবুতর নিতে পারবেন।
না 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 কোনো অসুবিধা নেই।
আসলে ভাই যে কবুতরগুলোর দাম যেটাই বলুক আপনারা আলোচনা করে নিতে পারবেন।
হুম
ভাইয়ের কাছে কি কি জাতের কবুতর আছে আমি দেখাবো। চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভাই এখানে তো দেখতে পাচ্ছি এক মুন্ডি ভাই,
ভাই অ্যান্ডোলিজিয়ান ফিমেল,
একদম কালার দেখেন দর্শক,
একবারে এক গ্রেডের কালার ভাই।
কালার নিয়ে কোনো কথা হবে না। যারা কোরান্ডোলেশনের মুন্ডিয়ান খুঁজতেছেন তারা এই ফিমেলটা নিতে পারেন।
হ্যাঁ
ভাই এটা কি রানিং নাকি ভাই?
এটা দশ পালক গেছে ভাই।
দশ পালক গেছে। যারা দীর্ঘদিন ডিম বাচ্চা করে দিতে চান এই ফিমেলটা নিতে পারেন।
হ্যাঁ
মার্শাল্লাহ কোয়ালিটি তো দেখতেই পাইতেছেন আপনারা, কোয়ালিটি ভালো আছে।
একের কোয়ালিটি ভাই।
তে ভাই ফিমেলটা কেমন কি দাম চাইতেছেন?
ফিমেলটা আমি একটু আলোচনা রাখলাম ভাই, বাজার অনুযায়ী দিয়ে দিব।
ভাই আলোচনা রাখছে, বাজার অনুযায়ী দিবে। দর্শক যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে নিতে পারবেন।
খুব হিটে আছে ভাই, মানে এখন খালি হ্যাঁ জোড়া দিলে জোড়া লাগবে, এত হিটে আছে।
আর মনে হচ্ছে জোড়া দিলেই জোড়া লেগে যাবে, তাই না ভাই? কোয়ালিটি কোয়ালিটির কোনো কমতি নাই। যাদের ভালো জিনিস খুঁজতেছেন, দীর্ঘদিন ডিম বাচ্চা করতে চান, ইনশাল্লাহ নিতে পারেন।
হ্যাঁ
আলোচনা সবাই রাখলেন, তাই না ভাই?
আলোচনা রাখলাম, আসলে মানে দাঁড়াচ্ছে না ভাই, ঠিক আছে।
যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে নিতে পারেন। ভাই এখানে তো একজোড়া অ্যান্ডোলেশিয়ান পমিনিয়াল পুটার দেখতে পাচ্ছি ভাই।
দেখেন ভাই কোয়ালিটি দেখেন, ফেদার দেখেন,
না কোয়ালিটি, পায়ের লেগ ফেদার আসলে মানে অনেক সুন্দর।
একবারে এক গ্রেডের ভাই।
গ্রেটফুল যারা খুঁজতেছেন তারা নিতে পারেন। এটা কি রানিং রানিং কবুতর নাকি ভাই?
হ্যাঁ রানিং কবুতর ভাই।
তাই তাই না?
জি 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 ভাই,
দর্শক কালারটা কিন্তু চমৎকার কালার,
একবার অরিজিনাল অ্যান্ডোলিজেন, এখানে কোনো ইয়া নেই,
মানে কোনো ভেজাল কালার না।
না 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 কোনো ভেজাল ভেজাল কালার না।
যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। ভাই এটার দামটা কেমন কি ভাই?
এটা আমি একটু আলোচনা রাখলাম যেহেতু
দামটা ফ্লাশ করে দিলে হয়, সমস্যা কি? যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে
না বাজার অনুযায়ী দিব ইনশাল্লাহ, কারণ অনেকে ধরেন বুঝে না ভাই, আপনিও তা জানেন, ধরেন অনেকে বুঝে না একটা মন্তব্য করলো, কিন্তু যারা পালে ভাই তারা কিন্তু আর দাম জানে, তাই না ভাই?
না, ঠিক আছে। না না তা তো অবশ্যই, যারা
এখন বর্তমানে বাচ্চা কেমন দামে বেচা কিনা হচ্ছে অনেক
কোয়ালিটি ফুল খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। সিদ্দিক ভাই এখানে তো একজোড়া কিং দেখতে পাচ্ছি, অ্যান্ডোলেশিয়ান।
ভাই। কিং মানে জাম্বু, যে কিং কয় ওই জাম্বু
দর্শক দেখলে অবশ্যই বুঝতে পারবেন, গ্রেড নিয়ে আসলে কোনো কথা হবে না।
ভাই, একবারে এক গ্রেডের এগুলা
তে ভাই এটার বয়সটা কেমন?
দশ পালক আপনাকে আমি দেখাইলাম তা কিন্তু।
হ্যাঁ দশ পালক দেখাইছেন, ঠিক আছে।
হুম ভাই আমারও মানে আনা কবুতর তো আনলাম কিছুদিনই হলো
ডিম পারেনি তো এখনো, তাই না? আচ্ছা দর্শক ভালো আছে কবুতর। আর একটার পর আবার রিং পরানো আছে খামারির।
ভাই। যারা টপ লেভেলের যারা শৌখিন চাচ্ছেন তারা নিয়ে নেন এটা।
হ্যাঁ তারা এটা নিতে পারেন না। তে ভাই এটা কেমন কি দাম?
এটা আমি তো আলোচনা রাখলাম, আমি দাম বাজার অনুযায়ী দিবনি ভাই।
মানে কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি না, দুটো কবুতর একবারে খুব সুন্দর।
দেখেন না কে ভাই কি কোয়ালিটি।
যাদের ভালো লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক যারা টপ লেভেলের অ্যান্ডোলেশিয়ান লাক্ষা খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা।
হুম
ভাই এটা বয়সটা কেমন কি?
রানিং রানিং কবুতর ভাই।
রানিং কবুতর, তাই না?
জি জি
দর্শক দেখেন কালারটা দেখেন, আর দুইটা কবুতরের টেলি একবার উল্টান, আমি খুব ভালো করে দেখাইতেছি, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
অনেক বড় মানের টেল ভাই।
হ্যাঁ ভালো আছে। তে ভাই এই পেয়ারটা কেমনে কি দাম চাইতেছেন?
ভাই এই পেয়ারটা চার হাজার টাকা দাম ভাই।
চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে ভাই?
জি আচ্ছা, ক্যারিং খরচটা আমি দিব ভাই খালি।
দর্শক যাদের প্রয়োজন হবে ভালো মানের অ্যান্ডোলেশন লাক্ষা খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন।
জি ভাই, ভালো কালারটা দেখেন, আমি দেখাই দিলাম
কোয়ালিটির কোনো কমতি নেই মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো আছে, না কালার ভালো আছে। যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
ভাই।
ভাই এখানে তো একজোড়া মাল্টেস দেখতে পাচ্ছি।
ভাই মাল্টেস
দর্শক কোয়ালিটি দেখেন ভাই, একটা অ্যান্ডোলেশন একটা ব্ল্যাক, তাই না?
অ্যান্ডালুসিয়ান আর ব্ল্যাক
অ্যান্ডোলেশনটা নর না নারী ভাই?
নর, এটা নর।
এটা নর, আর ওই ব্ল্যাকটা ফিমেল।
জি হ্যাঁ, ফিমেল। ডিমও পাচ্ছে ভাই আমার কাছে।
ডিমও পারছে নতুন।
জি,
আপনি কি দুই জায়গা থেকে দুটো নিয়ে জোড়া দিছেন?
দুইটার থেকে নিয়ে এসে জোড়া দিছিলাম ভাই, দুই জায়গাতে।
আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা দাম।
হুম,
যাদের প্রয়োজন হবে দেখেন হাইটটা দেখেন দর্শক, তারা নিতে পারেন
অনেক গেট আপ ফুল।
চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা ফ্যামিলি প্যাকেজ, অ্যান্ডোলেশিয়ান মুখী, মুখের সাথে দুটো বেবিও আছে।
জি ভাই,
তে ভাই এটা প্যাকেজ সেল দিবেন তাই না?
জি ভাই, মা বাচ্চা সহ একবারে।
মা বাচ্চা সহ সেল দিবেন। যারা আসলে মা বাচ্চা সহকারে নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারবেন। মানে এটা আর অন্য কিছু না, দেখতেছেন বাচ্চাও আছে দুইটার সাথে। তো ভাই এই প্যাকেজটা কেমন কি দাম চাইতেছেন?
এটা আমি সারা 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 দেখালাম, বুঝছেন ভাই।
না সারা সারা ঠিক আছে দেখাইছেন, বাচ্চা দেখার জন্য দর্শককে দেখাইতেছেন ঠিক আছে।
হুম,
তো এই প্যাকেজটা কেমন কি দাম নেবেন?
এই এই প্যাকেজটা চার হাজার নেবো ভাই, মা বাচ্চা যা আছে।
দর্শক যাদের প্রয়োজন হবে,
এই দেখেন বাচ্চা দুইটা কিন্তু অ্যান্ডালুসিয়ান নিয়ে আছে ভাই, এই দেখেন, ঠিক আছে।
না ঠিক আছে দর্শক দেখলেই বুঝতে পারবে। না ঠিক আছে, চার হাজার টাকা তো না ভাই?
জি ভাই, চার হাজার নেবে।
যাদের ভালো লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এটা কি কবিতা দেখা দিছেন?
মুন্ডি, সাদা মুন্ডি ভাই।
সাদা মুন্ডি, কোয়ালিটি তো সেই কোয়ালিটি ভাই।
জি ভাই, কোয়ালিটি অনেক সুন্দর আছে মাশাআল্লাহ।
এটা কি বয়সটা কেমন কি?
রানিং কবুতর ভাই।
রানিং কবিতর।
জি,
তে ভাই এই রানিং মুন্ডিটা কেমন কি দাম চাইতেছেন?
এটা সাড়ে সাত হাজার।
ভাই আলোচনার সুযোগ আছে ভাই।
আচ্ছা, কিছুটা স্যাক্রিফাইস আছে।
দর্শক আপনারা ফোন দিবেন, অবশ্যই ভাই আলোচনা করে কবিতাটা আপনাদের দিবে, কোনো সমস্যা নাই।
এখন সাদা মন্দির একটু ডিমান্ড আছে।
না সাদা মুন্ডি জানে যারা মানে পালে কবিতর অবশ্যই জানে যে ডিমান্ড আছে।
হ্যাঁ
যারা মানে মুন্ডি কবিতর খুঁজতেছেন সাদা, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই এখান থেকে একজোড়া গ্রে বার ফিলব্যাক দেখতে পাচ্ছি মনে হচ্ছে।
ভাই, গেরে বারলেস ফিলব্যাক ভাই, গ্রে বারলেসটা খুব লেয়ার।
হ্যাঁ গ্রে বার কোয়ালিটি তো মার্শাল্লাহ, এগুলা বয়সের সাথে সাথে মনে আরো ফিল হবে। এখন তো যে ফিল দেখতেছি।
এখনই ফিল দেখেন, মনে করেন যে কেবল এক দুই পালকের।
তে ভাই এটা দুই পালক করে গেছে।
দেখলেন না, আপনাকে দেখালাম।
হ্যাঁ আমাকে দেখাইছেন দুই পালক করে গেছে, তারপরে আপনার কাছে আমি শুনতেছি, কারণ দর্শক তো জিজ্ঞাসা করবে আপনাকে।
অবশ্যই আপনাকেও আমি এই জন্য দেখালাম যেন আপনি সামনে আছেন।
না ঠিক আছে। আর মনে হচ্ছে কবুতরটা আমার দৃষ্টিকোণ থেকে নর নারী মনে হচ্ছে, মানে জোরারি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, কবিতাটা জোর আছে ইনশাল্লাহ ভাই।
তে ভাই এই পেটটা কেমন কি দাম চাইছেন?
এই প্যাডটা আলোচনায় থাকলো ভাই।
আলোচনা না, দর্শক যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে মানে ভালো ফিডব্যাক যারা খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন।
জি জি ভাই, যারা এই ধরনের, আর এটা তো লেয়ার একটু পাওয়া যায় কম,
রেয়ার যে আপনি চাইলেই যে অ্যাভেলেবল দুই চার পেয়ার বের করতে পারবেন এরকম না, ঠিক আছে। যাদের প্রয়োজন হবে আমি একটু ঘোরাফেরা দেখাচ্ছি, দেখেন ভাই একটু, হ্যাঁ নারাজ তো ভাই, হ্যাঁ
অনেক দারুণ ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মার্শাল্লাহ কোয়ালিটির কোনো কমতি না, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নিতে পারেন।
চালু করেছেন ভাই, এটা কি দেখাই দিয়েছেন?
ভাই এটা হলো জিরাফ গলার বিউটি ভাই।
আসলে দর্শক যারা টপ লেভেলের, বর্তমান সময় টপ লেভেলের বিউটি খুঁজতেছেন, আসলে কবুতরটার হাইট মানে ঠোঁট যে অরিজিনাল জার্মান বিউটি বলে এই কবুতরের মধ্যে আছে।
জি ভাই,
যারা মানে কবুতরটা হাতে পাবেন, আসলে দর্শক আমি ভিডিও করি ভিডিও করি ভালো জিনিসের কথা বসে বলতে হবে, মানে কোয়ালিটির কোনো কমতি নাই।
চয়েস হবে ইনশাল্লাহ,
কবুতর দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখেন আর ঠোঁটগুলো দেখেন, হাইট সব মশলা সব মিলা ভালো আছে।
মানে ডিম দিবে আশা করা যায়।
ডিম দিবে তাই না? রানিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ রানিং কবে তো ভাই, ডিমও পাচ্ছে না।
তে ভাই এই পেটটা কেমন কি দাম চাইতেছেন?
এই পেয়ারটা আমি চার হাজার নিতে চাচ্ছি ভাই।
চার হাজার।
জি
দর্শক যাদের ভালো লাগবে তারা ফোন দিয়ে সংগ্রহ করে নেবেন। ভালো ভাই একজোড়া টপ কোয়ালিটি পমিনিয়াল পুটার দেখতে পাচ্ছি ভাই, পাওয়ারডিং, পায়ের ফেদার, মার্শাল্লাহ কোয়ালিটির কোনো কমতি নাই।
দেখেন পাউডিং দেখেন ভাই।
কবুতরটার বয়স কেমন ভাই?
ভাই এটা নয় পালক গেছে ভাই, নন নারী ওকে আছে, হয়তো বা বিটিং বিটিং ভাব, অল্প কিছুদিনের মধ্যেই আল্লাহ চায় তো ডিম আসবে।
আচ্ছা আচ্ছা, আসলে যারা ভালো কিছু মানে নিয়ে অনেকদিন ডিম বাচ্চা করাতে চান, আমি আসলে কবুতর ভালো জিনিসটা অনেক সুন্দর, পায়ের ফেদার, হাইট, মার্শাল্লাহ কোয়ালিটির কোনো কমতি নাই কবুতরের মধ্যে।
পায়ের ফেদারটা দেখেন ভাই। হ্যাঁ
তো ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই এই পেয়ারটা আমি পাঁচ হাজার টাকা দাম নিব।
পাঁচ হাজার টাকা দাম নিবেন, আলোচনার সুযোগ দিবেন তো নাকি?
জি ভাই,
দর্শক যদি নিতে চায় আমার কোনো দর্শক,
আমার কাছে যদি কমের মধ্যে হচ্ছে, আমার কাছে ওরকম কমও আছে, কিন্তু এটা একটু মানে কোয়ালিটি ফুল তো দেখাইলাম।
আসলে দর্শক যারা আসলে কোয়ালিটি ফুল জিনিস চাইতেছেন, আসলে তারা
অনেকে আছে ভাই, ইয়া লিটন ভাই, অনেকে আছে যে তিন হাজার দিয়েও নেয় না, অনেকে পাঁচ হাজার দিয়ে নেয়, এরকম লোকও আছে, আমি দিছি ভাই তাদের।
না। আর হাইটটা দেখেন আসলে কবুতর অনেক সুন্দর, যারা ভালো পমিনাল পুটার নিয়ে কাজ করতে চান নিঃসন্দেহে নিতে পারেন। ভাইয়ের পাঁচ হাজার টাকায় দাম, তারপরে দর্শক আপনারা ফোন দিন, যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারবেন। মার্শাল্লাহ ভাই, এখানে তো দেখতে পাচ্ছি এক দুটো পমিনাল পুটার রেড কালারের, রেড ম্যাকপাই পুটার ভাই।
ভাই রেড রেড জি ভাই, পাউডিংটা দেখেন ভাই,
না কোয়ালিটি মার্শাল্লাহ অনেক সুন্দর ভাই।
অসাধারণ ভাই।
নর কোনটা নারী কোনটা?
একটা আট পালক, একটা দশ পালকের।
নর নারী কনফার্ম আছে?
এদের সামনেরটা নর ভাই।
মার্শাল্লাহ কোয়ালিটি। ভাই যদি আমার কোনো দর্শকই পেয়ারটা নিয়ে কেমন দাম চাইছেন?
ভাই এই জোড়াটা নিলে পাঁচ হাজার পড়বে ভাই, মানে কোয়ালিটি একবারে অ্যাকুরেট কোয়ালিটি।
না কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে, আলোচনার সুযোগ আছে ভাই।
আচ্ছা সেটা আলোচনার কিছুটা।
দর্শক ভাই কিছুটা আলোচনার সুযোগ রাখছে।
হুম
আসলে কবুতরের কোয়ালিটি হয়ে থাকে দেখেন মার্শাল্লাহ কোয়ালিটি কোনো কমতি নাই, যাদের পছন্দ হবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এখানে তো একটা হলুদ ম্যাকপাই পুটার দেখতে পাচ্ছি, বয়সটা ভাই
জি ভাই, মেল, রানিং মেল ভাই।
রানিং মেল, দাম
দাম এটা আমি পঁচিশশো নেবো ভাই।
পঁচিশশো নেবেন।
জি জি
দর্শক যারা টপ কোয়ালিটি মানে হলুদ ম্যাকপাই পুটারের মেল খুঁজতেছেন, এটা নিতে পারেন।
পাউডিং দেখেন, স্ট্যান্ড দেখেন, আর একবার ফ্রেশ মার্কিং।
না, পাওয়ারিং স্ট্যান্ডিং অনেক সুন্দর আছে, ফ্রেশ মার্কিন আছে, যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করে নিতে পারবেন। এটা কি দেখাইতেছেন ভাই?
এটা হলো মং ভাই।
এটা মং, তাই না?
জি ভাই,
এটা কি রানিং না কি অবস্থা? বয়সটা কেমন কি?
এটা নিউ আডাল মং, তবে জোড়া আছে ইনশাল্লাহ। এই যে সামনেরটা নারী, আর ওই যে ওইটা আপনি দেখছেন ওইটা আপনার।
নরমাদি কনফার্ম আছে। দর্শক আপনার এটা নিউ অ্যাডাল্ট, নন নারী কনফার্ম আছে, কোনো সমস্যা নাই। তে ভাই এই পেয়ারটা, আর যারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে চান, আসলে নিউ অ্যাডাল্ট কবিতা যদি একবার ডিম বাচ্চা শুরু করে অনেকদিন ডিম বাচ্চা করাতে পারবেন। আর কালার কোয়ালিটি আপনাদের সামনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি ভাই।
আর আমি যেভাবে আসলে কবিতা দেখাই কোনো কিছু বুঝতে আপনাদের বাদ থাকবে না।
হুম,
তে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এই পেয়ারটা চার হাজার দাম চাচ্ছে ভাই।
চার হাজার চাওয়া দাম।
জি জি।
ভাই আলোচনার সুযোগ দিবেন তো আমার দর্শক যদি নিতে চায়?
আচ্ছা, সেটা কিছুটা আলোচনা করে দেবেন
আসলে দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া পমিনিয়াল পুটার। দেখেন এরা নিজের বাচ্চা নিজেরাই করছে। অনেকে বলেন যে পুটার কবিতর বাচ্চা করাতে পারে না, আমি দেখা দিচ্ছি ভাই, এটা তো প্যাকেজ আকারে সেল হবে তাই না, বাচ্চা সহকারে?
ভাই। জি জি ভাই, বাচ্চা আছে, প্যাকেজ সুদ্ধা দিয়ে দিব।
মাশাআল্লাহ কোয়ালিটি তো দেখতেই পাইতেছেন, আপনাদের সামনে আছে, আমি নাড়াচাড়া দেখাইতেছি। তো ভাই এই প্যাকেজটা কেমন কি দাম চাইতেছেন?
এই দেখেন বাচ্চারা, ঠিক আছে,
না বাচ্চা তো দেখতেই পাইতেছি, দুটো বাচ্চা একদম সেম টু সেম, বাপ মায়ের মতনই হবে আশা করা যায়।
কত সুন্দর। হুম,
তো ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা প্যাকেজে চার হাজার চাচ্ছি ভাই।
চার হাজার টাকা ভাই চাইতেছে। তারপরেও দর্শক যদি আপনারা তিন চার পেয়ার একসাথে নেন হয়তো ভাই একটু কম বেশি করে দিবে, যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারবে। ভাই এটা কি দেখাই দিয়েছেন?
ভাই এটা একটা মুন্ডির আপনার হলো আহ নর ভাই।
এটা নর, তাই না?
হুম, কালারটা আপনার এই যে ইন্ডিকো ধরা যায় ভাই।
কালার ভাই Indigo colour.
জি,
আসলে অনেকে যারা অ্যান্ডোলেশিয়ান করতে চান, ইন্ডিগো থেকে অ্যান্ডোলেশিয়ান আসে না, গেট আপ মার্শাল্লাহ ভালো আছে।
গেট আপটা দেখেন, দেখছেন ভাই?
এটা রানিং not, তাই না?
হ্যাঁ, রানিং নর ভাই।
মানে কবুতরটার হাইট, মানে মন্ডিয়ানের মধ্যে যে বৈশিষ্ট্য দেখেন দর্শক, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
হ্যাঁ, অনেক সুন্দর ভাই।
সাইজটাও মার্শাল্লাহ ভালো আছে, যারা ভালো কিছু করতে চান এই নটটা নিতে পারেন।
হুম,
তো ভাই এই নটটার দাম কেমন কি চাইতেছেন?
এই নটটা আমি দশ হাজার দাম চাচ্ছি ভাই।
দশ হাজার দাম, আলোচনার সুযোগ আছে না ভাই?
জি, আচ্ছা কিছুটা আলোচনা দিব না ভাই।
যারা আসলে চাইতেছেন একটা যে ভালো কিছু করবেন নিতে পারেন।
ভাই ভাই ভালো মানের জিনিসের দাম আপনি দেখেন, জিনিসটা কোয়ালিটিটা দেখেন।
না ঠিক আছে, কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে, যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই এখানে তো একটা এক্সিবিশনের নট দেখতে পাচ্ছি।
জি ভাই, এক্সিবিশনের নট,
দর্শক ঠোঁট দেখেন, ঠোঁটটা আর পাথর চোখের কবুতর।
পাথর চোখ, পুরো পাথর চোখ।
আচ্ছা ভাই এটা একটু ভালো করে দেখান তো ভাই, কালারটা কি ভাই?
এটা আপনি অ্যান্ডেলিজেন থেকে আসে ইন্ডিগো।
ইন্ডিগো কালার।
হ্যাঁ,
আচ্ছা ইন্ডিগো কালার। তে ভাই এই মেলটার দাম চাচ্ছেন কেমন কি? এটা রানিং নাকি নিউ অ্যাডাল্ট ভাই?
মেল ভাই, খালি নট মা দিয়ে দিতে হবে, একবারে গরম হয়ে আছে।
আচ্ছা তো কেমন কি দাম চাইতেছেন নটটার?
নটটার দাম পড়বে ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে ভাই? আলোচনার সুযোগ আছে, যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এটা প্রমিনিয়ালের একটা মেল।
দর্শক দেখেন হাইটটা দেখেন, হাইট, পায়ের ফেদার, মাশাআল্লাহ কোয়ালিটির কোনো কমতি নাই।
হুম, কোয়ালিটি কমতে হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ তে ভাই এটা কি রানিং মেল ভাই?
রানিং মেল ভাই।
তে মেলটা কেমন কি দাম চাইতেছেন?
মেলটা
বলেন বলেন, সমস্যা নেই।
আচ্ছা দুই হাজার দেন।
দুই হাজার টাকা দাম, যাদের ভালো লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। কোয়ালিটির কোনো কমতি নাই। দাঁড়ান, স্ট্যান্ডিংটা দেখেন দর্শক, ডাক দর্শক যারা চিনবে কবিতা তাদের ডাক দেখান লাগবে না, দেখলেই বুঝতে।
একটু ডাক টাক দেখা দিলে বুঝতে পারতাম।
ভাই এখানে তো একটা টপ কোয়ালিটির কি দেখাইতেছেন এটা?
এটা জিরাফ গলার, জিরাফ গলার বিউটির নর।
ভাই যারা ভালো মানে জিনিস খুঁজতেছেন দর্শক, তারা দেখেন কবুতরটার হাইট, ঠোঁট, পায়ে আবার খামারির ট্যাগ পরানো আছে, রানিং নর, যদি নিতে চান নিতে পারেন।
হুম, ঠোঁট দেখেন। হুম,
সাথে আরেকটা সাদা বিউটি নর দেখাবো, দেখেন এটাও অনেক কোয়ালিটি, মাশাআল্লাহ কোয়ালিটির কোনো কমতি নাই।
এই দেখেন। জি জি ভাই, জি।
তে ভাই এই দুইটা নর, সাদাটা কত নেবেন দাম?
সাদাটা পনেরোশো।
পনেরোশো টাকা।
জি।
আর কালোটা দুই হাজার টাকা।
কালোটা দুই হাজার,
আচ্ছা, আর দুইটা যদি কেউ একসাথে নেয় ভাই, দুইটা নর যদি কেউ একসাথে নেয় তিন হাজার টাকা।
তিন হাজার দেন।
তারপরে ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটির কোনো কমতি নাই, দুইটাই নর।
দেখেন আমি এটা সাদাটা দেখেন একটু চোখ ইয়া হয়েছিল, এখন মোটামুটি ক্লিয়ার।
না ঠিক হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে।
আপনি দেখালাম আমি, তারপরে দর্শককে আমি একটু দেখাই দিই, থামেন ঘুরে দিই।
হ্যাঁ
এই দেখেন একবারে ক্লিয়ার।
না এখন সমস্যা নাই, যেমন যেটা আছে ঠিক সেভাবে দেখাইতেছি, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন।
না ঠিকই আছে, যেন কোনো ইয়া না হয়। হুম
হ্যাঁ ছাড়েন ভাই, এখানে তো তিন পিস ডাবুক দেখতে পাচ্ছি মনে হয়।
ভাই, জি জি জি, ডাবল তিন পিস।
একটু ভাই নাড়া দেন কবুতর, ওটা দর্শক দেখলে বুঝতে পারে। দর্শক
এটা হলে তিন পালকের এক জোড়া, আর একটা মনে হয় দুই পালক এরকম।
তাই তাই না?
জি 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 ভাই,
কবুতর তিনটে মাশাআল্লাহ দেখেন দর্শক, খোপা গোলা ভালো আছে বা কালার টালারও ভালো আছে।
খুব অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ
তো তিন পিস কি একবার প্যাকেজ আকারে সেল হয় ভাই?
জি ভাই, জি ভাই, তিন পিস তিন হাজার।
তিন পিস তিন হাজার।
জি আচ্ছা যান, কমা দিব নি।
ভাই একটু আলোচনার সুযোগ দিবেন না? দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের থেকে কথাবার্তা বলে নিতে পারবেন। ভাই তিন হাজার টাকা চা দাম, অবশ্যই আলোচনার সুযোগ আছে, যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করে।
হ্যাঁ
ভাই এটা কি দেখাইতেছেন এখানে?
এটা একটা রেড প্রমিনিয়ালের ফিমেল।
ফিমেল তাই না? কয় পালকের ভাই?
জি, আট পালক আছে ভাই।
আট পালক আছে।
জি
দর্শক আপনারা হাইটটা দেখেন মাশাআল্লাহ ভালো আছে।
সুন্দর আছে,
তে ফিমেলটা একটু নাড়াচাড়া দেন দর্শক যাতে দেখলে ভালো করে দেখলে বুঝতে পারে ভাই।
লাড়া লেখা লাফালাফি করে।
লাফালাফি করে তাই না? আসলে লাফালাফি করবে তো, এক জায়গা থেকে আরেক জায়গায় ভিডিও করতেছেন না। তে ফিমেলটা কেমন কি দাম চাইতেছেন?
হুম, ফিমেলটার দাম দুই হাজার ভাই।
দুই হাজার টাকা দাম।
জি,
দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই আসলে নামটা আমার মনে নেই ভাই।
মানে শ্যাটেল তাই না?
হ্যাঁ, এটা স্যাডেল টাইপের কি যেন বলে আর কি।
আচ্ছা যাই যেটাই বলুক, তে ভাই এই কবুতরটা তো আসলে দেখতে অনেক সুন্দর, নর না নারী ভাই?
এটা নর কবুতর।
নর কবুতর, এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা আলোচনা রাখলাম, কেউ দরকার হলে আমাকে বলেন।
আসলে দর্শক যারা ভালো মানের শ্যাটেল কবুতর খুঁজতেছেন, আসলে ভাই এটা ভাইয়েরও কিনা কবুতর, ভাই নামটা বলতে পারতেছে না, যাদের প্রয়োজন হবে।
হুম,
আর নটা একটু ঘোরাফেরা দেন একটু দর্শক ভালো করে, কোয়ালিটিটা মাশাআল্লাহ ভালো আছে, যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে।
অনেক সুন্দর আছে ভাই নর।
ভাই এটা কি দেখাইতেছেন এখানে?
এটা লাহোরির একটা নর,
দর্শক দেখেন কালারটা দেখেন ভাই, একটু নাড়া দেন তো কবুতরটা, দর্শক দেখলে বুঝতে পারে কোয়ালিটি আছে।
একবারে কোয়ালিটি দেখেন।
একটু এদিকে দেন, দর্শক আমি ভালো করে দেখালাম, ভালো আছে কোয়ালিটি। তে এই নটটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
অনেক সুন্দর আছে ভাই। নটটা পনেরোশো ভাই, রানিং not.
এটা তো রানিং তাই না ভাই? দাম পনেরোশো টাকা চাইতেছে। দর্শক যারা ভালো লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।